আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সুস্থ জীবন উপহার দিয়েছেন। আজকের আলোচনার বিষয় হল বগলের গন্ধ দূর করার কিছু কার্যকরী উপায়। বগলের গন্ধ একটি সাধারণ সমস্যা হলেও এটি অনেকের জন্য অস্বস্তিকর হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ কিছু সহজ উপায় রয়েছে যা এই সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। প্রথমে জানি বগলের গন্ধ কেন হয়। বগলের গন্ধ মূলত শরীরের অতি সক্রিয় ঘামের গ্রন্থি থেকে নির্গত ব্যাকটেরিয়ার কারণে হয়। ঘাম সাধারণত গন্ধহীন হলেও ব্যাকটেরিয়া এতে মিশে গেলে গন্ধ তৈরি হয়। হরমোনের পরিবর্তন বিশেষ করে কৈশোরে বা গর্ভাবস্থায় গন্ধের পরিমাণ বাড়াতে পারে। অতিরিক্ত তেলযুক্ত বা মশলাযুক্ত খাবার খেলে শরীরের গন্ধ বাড়তে পারে। চাপ বা উদ্বেগের কারণে শরীর বেশি ঘামতে পারে, যা গন্ধের কারণ হয়ে দাঁড়ায়। এখন আসুন জানি কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি প্রাকৃতিক উপায়ে। বেকিং সোডা ঘাম শোষণ করে এবং গন্ধ দূর করতে সাহায্য করে। আপনি এটি বগলে মেখে কিছু সময় রেখে ধুয়ে ফেলতে পারেন। আপেল সিডার ভিনেগারে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য থাকে, যা গন্ধ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি একটি তুলো দিয়ে বগলে লাগিয়ে কিছু সময় রেখে ধুয়ে ফেলুন। লেবুর রসের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান গন্ধ দূর করে। এটি বগলে লাগিয়ে শুকাতে দিন এবং ধুয়ে ফেলুন। টি ট্রি অয়েল একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল যা গন্ধ দূর করতে কার্যকরী। এটি পানি দিয়ে মিশিয়ে ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক উপায় ছাড়া কিছু হাইজিনিক অভ্যাসও বগলের গন্ধ দূর করতে সাহায্য করতে পারে। দিনে অন্তত একবার ভালোভাবে স্নান করুন, যাতে শরীর থেকে ঘাম এবং ময়লা পরিষ্কার হয়। প্রাকৃতিক উপাদানে তৈরি ডিওডোরেন্ট ব্যবহার করতে পারেন, যা গন্ধ দূর করার পাশাপাশি ত্বককে আর্দ্র রাখে। ঘাম শোষণ করতে সহজ এবং পরিষ্কার কাপড় পরুন। যেমন কাপড়ের উপকরণ এমন হওয়া উচিত যা ঘাম শোষণ করে এবং ত্বককে শ্বাস নিতে দেয়। বগলে অতিরিক্ত লোম থাকলে তা শেভ বা ট্রিম করে রাখলে গন্ধ কমতে সাহায্য করে। খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রাও বগলের গন্ধ কমাতে সাহায্য করে। ফলমূল, শাকসবজি এবং পানি বেশি খেলে শরীরের দুর্গন্ধ কমে। তেল ও মশলাযুক্ত খাবার ঘামের পরিমাণ বাড়াতে পারে। পানি শরীরের থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং ঘাম কমায়। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখলে ঘামের পরিমাণ কমে এবং গন্ধ কমে যায়। প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সুস্থ থাকার জন্য অনেক কিছু উপহার দিয়েছেন। সঠিক যত্ন নিলে বগলের গন্ধ সমস্যা আর আপনার জন্য অস্বস্তিকর হবে না। আজকের উপায়গুলো নিয়মিত অনুসরণ করলে আপনি সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং তার দেওয়া নিয়ামতগুলোর সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।